এগরার পর আবারও ভয়াবহ বিস্ফোরণ পাথর প্রতিমাতে। পাথর প্রতিমা বিস্ফোরণ প্রসঙ্গে এবার সরব দিলীপ ঘোষ। যতবার বিস্ফোরণ হয় ততবার প্রশ্ন ওঠে বাজি না অন্য কিছু। প্রতিবারই বিস্ফোরণের কেন্দ্রস্থল খুঁজে পাওয়া গেলেও আসল দোষীদের শাস্তি মেলে কি? পাথর প্রতিমার ভয়াবহ বিস্ফোরণের পর মৃত সাতজন। এবার এই নিয়েই সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ জানান,
যতবার বিস্ফোরণ হয় ততবার এই প্রশ্ন উঠে, বাজি না অন্য কিছু। এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর বিস্ফোরণ হয় পুরো বাড়ি উড়ে যায়, দূরের গ্রামের গ্লাস ভেঙে যায়। আমরা নৈহাটিতে দেখেছি বম ব্লাস্ট হলো, হুগলিতে নদীর ওপাশে বাড়ির গ্লাস ভেঙে গেছে। আমি নিজে পিংলাতে গেছি, বর্ধমানে ওখানে গেছি, বারবার ঘটনা ঘটছে। কেন পশ্চিমবাংলায় ঘটনা হয়? এরপরে এই ঘটনার পরে কতজন অ্যারেস্ট হয়, কতজন সাজা পায়, আমরা কিছু জানি না, সব চাপা পড়ে যায়। এগরাতে আমি এমপি ছিলাম, আমার এলাকায় বম ব্লাস্ট হয়েছিল, সাত আটজন মারা গেছিলেন মহিলারা। সে ভয়ঙ্কর দৃশ্য দেখেছি আমরা কি হয়, কিন্তু তার কোনো ক্রিয়া প্রতিক্রিয়া নেই। কিছুদিন পর লোক ভুলে যায়, আবার একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে আর বেশ কিছু লোক মারা যায়। আর সাধারণত গরিব মানুষ যারা এই বাজির কারখানায় কাজ করেন তারা নিজেরাই জানেন না কি বানাচ্ছেন। একদিন এরকম দুর্ঘটনা ঘটে আর কিছু লোকের প্রাণ যায়। আদৌ সরকার চিন্তিত কিনা এই ধরনের গতিবিধি? এটা অন্তর্ঘাত হওয়ার মতো একটা পরিস্থিতি। সাধারণ বাজি এত পাওয়ারফুল হয় না। কি বানানো হচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় আসছে? এর আগে আমরা অভিযোগ শুনেছি পশ্চিমবাংলা থেকে বিভিন্ন রকম বিস্ফোরক বোমা তৈরি হয়ে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, এমনকি বাংলাদেশ পর্যন্ত যায়। তো কেন এগুলো চলতে দেওয়া হচ্ছে? এই প্রশ্ন আমাদের, এটা মমতা ব্যানার্জিকে করতে হবে সমাধান, কারণ উনি এই বিষয়গুলো কখনো আলোচনার মধ্যে আনেন না। উনি হিন্দু মুসলমান করবেন, কিন্তু মানুষের প্রাণ যাচ্ছে সেটা নিয়ে কিছু করবেন না, কিছু বলবেন না।
NIA তদন্তের প্রয়োজন আছে?
না, আমরাও দাবি করে নাই তদন্ত হোক, কারণ এই সরকার চায় না। আমার মনে হচ্ছে এরা এটাই চাইছে এ ধরনের ঘটনা ঘটুক, ভয়ের পরিবেশ তৈরি হোক। বিশেষ করে ইলেকশন কাছাকাছি এলে এরকম পরিবেশ তৈরি করে ভোটারদের প্রভাবিত করা হয়, কেউ যেন বাড়ি থেকে না বেরোয়, বা জায়গায় জায়গায় গন্ডগোল দাঙ্গা বাঁধানো হচ্ছে। তো পশ্চিমবাংলার মানুষের পশ্চিমবাংলায় শান্তিতে থাকার দিন শেষ হয়ে গেছে। তো আমরা সেই জন্য কেন্দ্রীয় এজেন্সির হস্তক্ষেপ চাই, যাতে কমপক্ষে সত্য সামনে আসে যে চক্রান্তটা কি চলছে। উনি বাইকের পিছনে বসে আরামসে চলে গেছিলেন, পাশেই বর্ডার, ওখানে শেষ পঞ্চায়েত ওটা। তো এই ধরনের ঘটনা ঘটছে সুন্দরবনের মধ্যে গিয়ে, কোথায় পাথর প্রতিমা, কোথায় ভিতরে যেখানে মানুষ পৌঁছতে পারে না, সেখানে এই ধরনের বাজি কারখানা কেন? এখানে আমরা জানি চিংড়ি ঘাটাতে, লুঙ্গিতে, এখানে এটা ইন্ডাস্ট্রি হিসেবে আছে, ওখানে বিস্ফোরণ কম হয়, কিন্তু যেখানে নাই, পিংলায় ঘটেছে একই ঘটনা, এটা ঘটলো, মালদাতেও দেখেছি আমরা, ঘটতেই থাকে। এর পিছনে রহস্যটা কি, এটা জানতে হয়।
জয় বলছে লাইসেন্স ছিল।
লাইসেন্স ছিল, কিসের লাইসেন্স ছিল? লাইসেন্স তো অনেক কিছু হয়। এই ধরনের বিস্ফোরক তৈরি করার কি লাইসেন্স ছিল? এটা তদন্ত হওয়া উচিত যে ওই বিস্ফোরকটা কি ছিল, এত পাওয়ারফুল কি করে হয়। কারণ বাজির কারখানার লাইসেন্স তো যে কেউ পেয়ে যেতে পারে, কিন্তু সেখানে অন্য কোনো কাজ হচ্ছে কিনা এটা কে দেখবে?
মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ একটা সংগঠন রয়েছে সারা বাংলা আতশবাজি বাঁচাও বাবারায় চালাচ্ছে। তার বক্তব্য হচ্ছে এগুলো বাজি থেকেই হয়, বারবার তাদেরকে বদনাম করার চক্রান্ত হয় এসব।
না, এরকম এই বাজি তো বাইরে নিয়ে ফাটানো হয়, তখন তো এত বিস্ফোরক হয় না। বিয়েতে শবে বরাত হলো, কালী পুজো হলো, বিস্ফোরক বাজি বিস্ফোরণ হচ্ছে, তো মানুষ তো মারা যায় না। কিন্তু যেখানে তৈরি হচ্ছে সেখানে বিস্ফোরণ হলে মানুষের শরীর ছিন্ন ভিন্ন হয়ে যায়। আমি নিজে পিংলাতে গিয়ে দেখেছি, হাত পা নাড়ি ভুঁড়ি বাঁশ গাছের উপরে ঝুলছিল। এই ধরনের ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিবেশ তৈরি হয়েছে। হাতের শরীরের টুকরো টুকরো তখনও ছাইয়ের সঙ্গে মিশেছিল। যে বাড়িতে কাজ হতো, পাকার এ ছিল, দেওয়াল ছিল, উপরে টালির ছাদ ছিল, সিমেন্টের খুঁটি ছিল, সব গুঁড়ো গুঁড়ো হয়ে গেছিল। কি করে এত পাওয়ারফুল হতে পারে বাজি, আমি জানি না। যিনি বলেছেন তিনি কতটা এক্সপার্ট আছেন এই নিয়ে।
এবার আপনারা যখনই যেতে চাইবেন তখন তো আবার পুলিশ আপনাদের যেতে দেবে না।
সে তো হবেই, স্বাভাবিকভাবে সরকারের তরফ থেকে যাওয়া উচিত, প্রতিনিধিদের যাওয়া উচিত, পুলিশের যাওয়া উচিত তদন্তের জন্য। এবং ওখানকার সে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, ভয়ের মধ্যে আছেন, তাকে সান্ত্বনা দেওয়া, কাছে দাঁড়ানো যেমন সরকারের দায়িত্ব আছে, বিরোধীদেরও দায়িত্ব আছে। তাই আমরাও যাব। কারণ সরকার তো যেতে দেবে না, কিন্তু তার সমাধান কি? সরকার এই জন্য যেতে দেয় না যেন ওখানকার সমস্ত অর্থ লোপাট করা যায়, যেন অপরাধীরা পালিয়ে যেতে পারে, গা ঢাকা দিতে পারে, ওখান থেকে নৌকো করে বাংলাদেশেও চলে যেতে পারে। এই ধরনের ঘটনা বারবার হচ্ছে, আর পশ্চিমবাংলার চারিদিকে একটা ভয়ের পরিবেশ তৈরি হচ্ছে।